রাশিয়ার ভদকা, সামুদ্রিক খাবার ও হীরা আমদানি নিষিদ্ধ করল যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, ইউক্রেনে হামলার প্রতিশোধ নিতেই এসব পণ্য নিষিদ্ধ করা হচ্ছে। বাইডেন বলেন, রাশিয়ার সঙ্গে স্বাভাবিক বাণিজ্য সম্পর্ক ছিন্ন করার প্রথম পদক্ষেপ হিসেবেই এসব পণ্য নিষিদ্ধ করা হয়েছে। পুতিনকে ইউক্রেনের হামলার জন্য অবশ্যই মূল্য দিতে হবে। বাইডেন আরো বলেন, আমি আশা করছি জি সাত ভুক্ত দেশগুলো এমন পদক্ষেপ নেবে, সেই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নও। যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞার মাধ্যমে রাশিয়া, কিউবা ও উত্তর কোরিয়ার সারিতে যোগ দিবে। যুক্তরাষ্ট্রের ফেডারেল পরিসংখ্যান বলছে, গত ডিসেম্বরে রাশিয়া থেকে ভদকা আমদানি করা হয়েছে এক শতাংশের কম। এছাড়া সামুদ্রিক খাবার আমদানি করা হয়েছে দুই শতাংশেরও কম। রুশ ফেডারেল এজেন্সির তিন লাখ ষাট হাজার দালিলিক তথ্য হাতিয়ে নিল ইউক্রেনীয় হ্যাকার। এসব দলিল ও তথ্যের মধ্যে রয়েছে আটশো বিশ গিগাবাইটের ইমেইল ও অ্যাটাচমেন্ট। ইউক্রেন রুশ হামলার পরিকল্পনাকে এসব তথ্যে বিশেষ সামরিক অভিযান হিসেবে দেখানো হয়েছে। আরটির প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ইউক্রেন হামলার প্রচারণা সম্পর্কিত রুশ মিডিয়া সেন্সরশিপ এজেন্সির তথ্যগুলো হ্যাকারদের হাতে চলে গেছে। অজ্ঞাত ওই হ্যাকার বলছে, রুশ জনগণের উচিত এসব তথ্য জানা। রুশ প্রচারণায় ইউক্রেন হামলার ক্ষেত্রে যুদ্ধ, আগ্রাসন ও আঘাত শব্দগুলো ব্যবহার করতে নিষেধ করা হয়েছিল। লন্ডন কিংস কলেজের যুদ্ধ বিষয়ক অধ্যাপক ডেভিড বেটস বলেন, হ্যাকারদের উচিত এসব রুশ প্রচারণার গোপন তথ্য প্রকাশ করা। হ্যাকারদের তরফ থেকে বলা হয়েছে, ইন্টারনেট থেকে রাশিয়া যে কোনো সময় বিচ্ছিন্ন হতে পারে বলে রুশ সরকারের ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত সেন্সর তথ্য প্রকাশ করে দেয়া হবে।